ভিসা 100% স্টপ করুন, এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন।
মহাপ্রভুর যদি গায়ে আঁচটুকু লাগে, পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু আগুন জ্বালিয়ে দেবে পশ্চিমবঙ্গে।
আপনাদের হাতে তো ভারত সরকার, ভারত সরকারকে বলুন বলে দিতে কোনো Bangladesh কে কোনো Bangladeshi কে ঢুকতে দেবে না। বলে দিন ভারত সরকারকে বলে দিতে কোনো Bangladeshi কে ঢুকতে দেবে না। যত কলকাতার যত হাসপাতালগুলো বন্ধ হয়ে পড়ে থাকুক, কেন করছেন না ওনারা? কার জন্য অপেক্ষা করছেন? আরে হাসপাতালের কোনো মালিক তো কোনো সংখ্যালঘু না, কোনো সংখ্যালঘু সমাজের মালিক তো ফোর্টিস হাসপাতালের মালিক না, হ্যাঁ তারা তো অ্যাপোলো হাসপাতালের মালিক না, তারা তো মেডিকেল হাসপাতালের মালিক না। মুকুন্দপুরে যত পেইং গেস্ট চলছে, কত কত সংখ্যালঘু মালিক রয়েছে ওই পেইং গেস্টগুলোতে। তো Suvendu Adhikari যে কথাটা বলেছেন, যেটা বিরোধী দল নেতা পশ্চিমবাংলার, উনি যখন এটা কথাটা বলেছেন, উনারই দল তো কেন্দ্রতে শাসন করছে, তো কেন আপনারা বন্ধ করছেন না Bangladeshi দের? কেন মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে? মেডিকেল ভিসাটা কে দিচ্ছে? কেন্দ্রীয় সরকার দিচ্ছে। এ কি ড্রামা চলছে? আপনার কেন্দ্রীয় সরকার ওখানে হাত মিলাচ্ছে, ভিসা দিচ্ছে, এখানে আপনি আগুন লাগাচ্ছেন, পশ্চিমবাংলায় আপনি আগুন লাগাচ্ছেন। আরে রাজনীতির অন্য কোনো একটা ইস্যু খুঁজে বার করুন। পশ্চিমবাংলায় কোনো ইস্যু পেলেন না বলে Bangladesh এর ইস্যু নিয়ে এসছেন, তার মানে আপনি মেনে নিচ্ছেন পশ্চিমবাংলায় কোনো ইস্যু নেই, এ রাজত্ব খুব ভালো স্বচ্ছ রাজত্ব চলছে, আপনি মেনে নিচ্ছেন, এটা বিরোধী দলের নেতা মেনে নিচ্ছেন, ওনার কাছে কোনো ইস্যু নেই বলে Bangladesh এর ইস্যু নিয়ে আসছে। ওনাদের একজন দলের নেত্রী বলছেন কি এখানে আগুন লাগাবেন কেন, Bangladesh এ কিছু একটা হচ্ছে। আমি আবার বলছি, ভারত সরকারের যে নীতি হবে সে নীতিকে আমরা মেনে নেব। বিজেপি দলের সঙ্গে আমাদের অনেক মত পার্থক্য রয়েছে, অনেক মত, কিন্তু উনি ভারত সরকার, যেখানে সরকার যায় আমরা নাগরিক হিসাবে সরকারকে দেখছি, কোনো দল হিসাবে সরকারকে দেখছি না। তো ভারত সরকারকে নীতিকে আমরা মেনে নেব। যেটা বিরোধী দল নেতা বলছে উনি যান, উনি তো কথায় কথায় দিল্লি যান, রাষ্ট্রপতি শাসন করো, রাষ্ট্রপতি শাসন করো, রাষ্ট্রপতি শাসন করো, তো উনি এখন গিয়ে কেন কিছু বলছেন না? ওনার মুখে সেলোটেপ কেন? কেন্দ্রীয় দিল্লিতে গেলে উনি মানে হয় না, মানে দিল্লিতে গেলে খামোশ হয়ে যান, পুতুল হয়ে যান, আর এখানে এসে যত বড় বড় কথা, মেডিকেল ভিসা বন্ধ করে দাও, কেন্দ্রীয় সরকার বন্ধ করলে আমরা ওটাকে সমর্থন করবো বলে দিয়েছি তো, যেটা কেন্দ্রীয় সরকারের নীতি সেটা আমরা মেনে নেব।
এই যে অগ্নিমিত্রা পাল বলছেন যে ইসকনের সাধুর গায়ে যদি নখের আঁচড় পড়ে তাহলে পশ্চিমবাংলার হিন্দুরা আগুন লাগিয়ে দেবে, এতে কি বোঝাতে চাচ্ছেন উনি?
দেখুন, আমি আবার বলেছি, Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়তে আমি কোনো রকমের মন্তব্য করতে চাই না। যেখানে ইসকনের নাম হচ্ছে, যতটা আমরা ভারতবর্ষে পশ্চিমবাংলার মধ্যে যতটা আমি ইসকনকে চিনি, ওনার ইসকনের সঙ্গে আমার পরিবারের একটা পুরনো সম্পর্ক রয়েছে। ওনাদের একটা আশ্রম ঠিক আমার বাড়ির পাশে রয়েছে মায়াপুরে, ওনাদের নদিয়াতে আশ্রমেও আমি গেছি। আমি ওনাদেরকে একটা আধ্যাত্মিক মুভমেন্ট হিসাবে দেখি, একটা স্পিরিচুয়াল মুভমেন্ট হিসাবে দেখি। ওনাদেরকে রাজনীতিতে কেন, এখানকার কিছু রাজনৈতিক স্বার্থের জন্য ওনাদেরকে কেন জড়ানো হচ্ছে পশ্চিমবাংলায়, আমি এটা বুঝতে পারছি না। যিনি এটা বলেছেন ওনাকে এটা জানা উচিত কি ইসকন ধর্মীয় সম্প্রীতির উপরে পশ্চিমবাংলায় সব থেকে বেশি কাজ করেছে।
আজকে যদি প্রত্যেকজন যদি ইসকনের কথাগুলো শুনতে লেগে যায় সংখ্যাগুরু সমাজ থেকে, তবে কিন্তু উনার দলের কোনো ভোট পাবে না, উনার দলেরই সব থেকে বেশি ক্ষতি হবে। তো একটা আধ্যাত্মিক সমাজ এবং আধ্যাত্মিক মুভমেন্টকে এ রাজনৈতিক তুচ্ছ রাজনীতির মধ্যে নিয়ে আসা উচিত না, এটা আমার মত। পশ্চিমবাংলায় আগুন লাগাবে Bangladesh এর কারণে, আমি তো আবার বলছি অলরেডি ভারতবর্ষের মধ্যে আগুন লেগে গেছে, আমাদের রুজি রুটিতে আগুন লেগে গেছে। যুবকদের একটা আকাঙ্ক্ষা, একটা আশা ছিল, সে আশার উপরে আগুন লেগে গেছে। ছোট ছোট ব্যবসায়ীদের ব্যবসাতে আগুন লেগে গেছে। জিনিসপত্রের দাম কি, তারা আর কত আগুন লাগাবে? এখন একটা কোদাল নিয়ে বেরিয়েছে কি জমি খুঁড়বো জমি খুঁড়বো, আরে খুঁড়ে সবকে কবর দিয়ে দাও একসঙ্গে, সবাইকে চিতার মধ্যে ফেলে দাও।
এই মোহন ভাগবত বলেছেন যে আরএসএস এর প্রধান মোহন ভাগবত বলেছেন যে হর মন্দির মে মসজিদ মে যাকে শিবলিঙ্গ খোঁজনা অনুচিত হ্যায়, তা সত্ত্বেও
দেখুন দেখুন, আরএসএস এর সঙ্গে আমাদের মত পার্থক্য রয়েছে, কিন্তু মোহন ভাগবতজি আরএসএস এর প্রধান হয়ে উনি নিজে বুঝতে পারছেন কি দেশটা কোন বিপদের দিকে যাবে যদি এটা হয়। উনি নিজে বলছেন কি প্রত্যেকটি মসজিদের নিচে শিবলিঙ্গ কি বা মন্দির খোঁজা তোমরা বন্ধ করো। উনি নিজে বুঝতে পারছেন কি দেশটা কোন বিপদের রাস্তায় যাচ্ছে। যারা দেশটাকে একটুও ভালোবাসে তারা এ দেশে আগুন লাগানোর কথা বলবে না। যারা এই দেশটাকে একটুও ভালোবাসে, ভবিষ্যতে বিপদের কথা ভেবে তারা আজকে মানুষকে ভালো ভালো কথা বলবে, ভালো নসিহত দেবে, ভুলভাল কথা বলবে না। Bangladesh এ কি ঘটেছে ওটার জন্য আপনি আমার বাংলায় আগুন লাগাবেন? এ কোথাকার রাজনীতি? কার উপরে আগুন লাগাবেন? কার গায়ে আগুন লাগাবেন? আমরা তো সবাই বলছি, আমরা তো সংখ্যালঘু। এক সংখ্যালঘু কি অন্য সংখ্যালঘুর ব্যথা বুঝে? আমরা ব্যথা বুঝতে পারছি, আমরা ব্যথা বুঝতে পারছি। আমরা তো বলছি কেন্দ্রীয় সরকারকে নীতিকে আমরা মেনে নিচ্ছি। আপনি এখানে গরম গরম কথা বলছেন কেন? দিল্লিতে গিয়ে কেন বলছেন না? বিদেশ মন্ত্রী কি করছে? ভারতের বিদেশ মন্ত্রী কি করছে?
দাদা শেষ প্রশ্ন করবো আপনাকে, সংবাদ মাধ্যমকে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে থাকি। আমরা দেখতে পাচ্ছি Bangladesh আমাদের প্রতিবেশী দেশ, সে দেশে কিছু ঘটেছে, আমাদের পশ্চিমবাংলার তথাকথিত মিডিয়ারা সে নিয়ে ব্রেকিং নিউজ করছে, কাল পর্যন্ত তুড়িয়ে প্রচার চলছে, কিন্তু উত্তরপ্রদেশ নিয়ে তাদের কোনো বুলেটিন দেখতে পাবেন না। এই নিয়ে কি বলবেন আপনি?
আমি বললাম তো একজন সংখ্যালঘু অন্য সংখ্যালঘুর ব্যথা বুঝবে। আপনি তো বুঝতে পারছেন সংখ্যালঘুর ব্যথা কোথায়। কি সংখ্যালঘুদের হয়ে কেউ কথা বলতে রাজি না।
আমার প্রতিবেশী দেশের আমি শুনলাম একজন খুব দায়িত্বশীল নাগরিক, উনি বলছেন ভারতের সংখ্যালঘুদের কথা উনি তুলে ধরলেন, Bangladesh এর একজন, এবং আমার এখানকার দায়িত্বশীল ব্যক্তিরা Bangladesh এর সংখ্যালঘুদের কথা তুলে ধরছে, ভালো কথা। কিন্তু যখন দেশের দায়িত্বশীল নাগরিকরা দেশের নাগরিককে নিয়ে ভাববে, তবেই তো দেশ এগিয়ে যাবে, তবেই তো দেশ এগিয়ে যাবে। আমি তো আবার বলছি কি, আমার গণতন্ত্র দাঁড়িয়ে থাকে কিছু স্তম্ভের উপরে, তার মধ্যে মিডিয়া। মিডিয়া যেদিন সত্যি খবর দেখাতে লাগবে, মিডিয়া যেদিন সত্যি প্রকাশ করতে লাগবে মানুষের সামনে, আমি সব মিডিয়াকে বলছি না, কিছু মিডিয়ার কথা বলছি, কিন্তু দুঃখের বিষয় ওটা অধিকাংশ মিডিয়া হয়ে গেছে আজকে। সেদিন মানুষ সচেতন হবে। তারা যদি এইটা দেখিয়ে Bangladesh এর সংখ্যালঘু সমাজের দুঃখের কথাটা যদি তারা তুলে ধরছে, এইটা ভেবে কি এখানকার মানুষের সংখ্যালঘু সম্পর্কে সচেতন হবে, তো সেটাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু তারা যদি এইটা ভেবে ওটা দেখাচ্ছে কি এখানে আগুন লাগাবে, সেটাকে আমি ধিক্কার জানাই। ওইখানকার সংখ্যালঘু নিপীড়ন, এখানকার সংখ্যালঘু নিপীড়ন, দুটোই সংখ্যালঘু বিষয়। এক সংখ্যালঘু নিপীড়নকে আমি সমর্থন করলাম, অন্য জায়গায় সংখ্যালঘু নিপীড়নের আমি বিরুদ্ধে বললাম, সেটা আমার চরিত্রকে একটা দোগলা চরিত্র করে দেয়। আমি আবার বলছি, সংখ্যালঘু হিসাবে ওখানকার সংখ্যালঘুর ব্যথা আমার থেকে বেশি ভালো কেউ বুঝতে পারবে না, আমার থেকে ভালো কেউ বুঝতে পারবে না। যারা আজকে বলছে বড় বড় কথা, তারা কোনোদিন সংখ্যালঘু ছিল না, তারা রাজনীতি করছে। তাদের কাছে ভোট চাইবার জন্য কোনো রকমের ইস্যু নেই, তারা রাজনীতি করছে। কিন্তু আমি সংখ্যালঘু, আমার চোখ থেকে যে কান্না বেরায়, Bangladesh এর সংখ্যালঘুর চোখ থেকে যে কান্না বেরায়, সে কান্না কোনো মিথ্যে কান্না না, সে কান্না আমাদের বুক থেকে বেরায়। যে কোনো দেশ যদি দাঁড়াতে চায়, তাকে দেশের প্রত্যেকটি সমাজকে নিয়ে কাজ করতে হবে। আমি প্রতিবেশী দেশকে অনুরোধ করব, আপনারা খুব সুন্দর প্রগতির রাস্তাতে এগিয়ে গিয়েছিলেন। এবং Bangladesh নিয়ে আমি একটা কথা বলতে চাইছি না, কিন্তু যখন বলতে হবে তো মুখ খুলে বলি। Bangladesh এ কি মাজার শরীফের উপরে অ্যাটাক হয়নি? দরগার উপরে অ্যাটাক হয়নি? খানকার উপরে অ্যাটাক হয়নি? ওখানকার সরকার পরিবর্তন হয়ে যাবার পরে তখন কেন কেউ চিৎকার করেনি? তো Bangladesh এর প্রত্যেকটি পুরো সমাজকে এক রঙে করে দেওয়াটাও অনুচিত। কেন Bangladesh এর সমাজের মধ্যে মুসলিম সমাজের উপরেও অনেক অত্যাচার হচ্ছে আজকের দিনে, যে খবরটা আমরা পাচ্ছি।